আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমার পাখির নতুন ভিডিও নিয়ে আসলাম। আজ শুধু বাচ্চার আওয়াজ এই জায়গায় ঢুকলে এই খাঁচাটা খালি হয়ে গেল। এই একটা শুধু বাচ্চা আছে, আর দুইটা ল্যাংচা একটা ছিল, যেটা ল্যাংচা আমি নাম দিয়েছিলাম, গায়ে পশম ছিল না, পাখিটা সার্ভাইভ করে নাই, এই ঠান্ডা গরম ঠান্ডাতে ওইটা মারা গেছে। আর একটা পাখি একজনকে দিয়ে দিছি। আর এই যে দুইটা বাচ্চা, বাচ্চা দুইটা টেম করছি, দেখি কি হয়। আর গরম, যে পরিমাণে গরম, পাখির অবস্থা খুবই খারাপ, সব পাখির অবস্থা। এই যে দেখেন কিভাবে দুই পাশে পাখা ছড়িয়ে রাখতেছে। এই জায়গাটা অনেক গরম। এই পাশটা আটকে দিছিলাম, এটা খুলে দিতে হবে। বাচ্চার কি অবস্থা দেখা যাক, যে গরমের ভিতরে বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে, সরিয়ে ফেলা যাবে। বাচ্চা বিভিন্ন কালার এসেছে, বাবা মা দুইটা দুই কালার, তো বাচ্চাও দুই রকম হয়েছে। দেখা যাক। এটা দেখেন, এই যে দেখেন কি করতেছে গরমে পাখি। ফ্যান দিতেছি না, ফ্যান দিলে আবার ঠান্ডা লেগে যাবে। এটা বাচ্চা আছে কয়টা? এটা বাচ্চা আছে 5টা, এখনো 4টা ডিম আছে। এগুলো তো তার বাচ্চা হবে না, এটা পরিষ্কার, আগামীকাল পরিষ্কার করে দেব। কি হয়েছে তোমাদের? হ্যাঁ, গরম অনেক। গরম। এ পাখির দুইটাই কিন্তু ফুল টেম ছিল, কিন্তু জোড়া দেওয়ার পর থেকে জোড়া মানে ওরা নিজেরাই নিয়ে নিয়েছে, কেন দুইটা মেল ফিমেল ছিল তো, ওরা জোড়া নিজেরাই নিয়ে নিয়েছে। এরপর থেকে মানে হাতে আসে না, কামড় দেয় না, কিন্তু হাত খুঁটাখুটি করে। এটার কি অবস্থা দেখেন, অবস্থা এক একজনের গরমে একেবারে। আর এর দুইটা বাচ্চা আছে, এর বাচ্চা একটা মারা গেছে, আর ডিমগুলো গায়েব হয়ে গেছে, ডিম নাই। এটার কি অবস্থা?
পাখি ঘাস দিছিলাম খেতে, বাচ্চা একটাই দেখা যায়, তাহলে আরেকটা কি মারা গেল নাকি? ডিম ছিল 6টা, 7টা ডিম ছিল, একটা বাচ্চা প্রথম মারা গেছে, পরে আর একটা বাচ্চা ছিল ওইটা মনে হয় মারা গেছে, এখন ডিম আছে 4টা। এই গরমের ভিতরে যে বাচ্চা আছে, গরমে অনেক গরম আমার এই রুমটার ভিতরে। ফ্রেঞ্চ একটা তো ডিম নিয়ে বসে আছে, আর আরেকটা এই জোড়াটার বাচ্চা আবার হারিয়ে দিব সময় কয়েকদিন পর। এদেরও মনে হয় বাচ্চা ফুটেছে। কি অবস্থা দেখি, বাচ্চা একটা দেখা যাচ্ছে, একটাই বাচ্চা। থাক, এদের নাড়া দিয়ে ওরা খুব ভয় পায়, এদের নাড়ানাড়ি না করি। বাজারে বর্তমানে পাতাকপি পাওয়া যায়, এই পাতাকপির ডাল দিয়েছিলাম, পাতা দিয়েছিলাম খেতে। ডায়মন্ড ডাভ এরা ডিম দিছিল, ডিম দেওয়ার পর এখনো বাচ্চা ফুটে নাই, ডিম নিয়ে বসে আছে। এটা কি দেখা যায়? ওদের খাবারের সাথে হচ্ছে গিয়ে সূর্যমুখী ফুলের বিচি থাকে, সেগুলা নিয়ে বাসা জমায়। আর বালি হাঁসের বাচ্চাটার কি অবস্থা, ও দেখেন ওর বাসা বড় হয়ে গেছে। ও এখন ওর মতো খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে শুয়ে থাকে এই ঘরে, ওর ঘর এটা। ওকে ছেড়ে দিলে ওর যখন ঘরে ঢোকার সময় এই জায়গায় চলে আসে। আর শেষ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন পাখির জন্য। খুবই গরম। এই লক্ষ্মী জোড়ার কথা বলা হয় নাই, লক্ষ্মী জোড়ার মেলটা খুবই দুর্বল, দেখেন দুর্বল হয়ে আছে। ফ্যান ছেড়ে রাখছি, ঘরের ফ্যানের বাতাস হালকা হালকা আসে, পুরোপুরি বাতাস দিচ্ছি না। আর কি করব চিন্তা করে পাচ্ছি না, খুবই গরম এই জায়গাটা। সবাই দোয়া করবেন পাখির জন্য, সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।